আর বাচ্চা থেকে বড় সবাইকারই কিন্তু পছন্দ হবে। খুব সুন্দর দেখতে, দেখুন কতটা সুন্দর লাগছে। খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। কালারটা কিন্তু যেমন দিয়েছি তেমনই আছে, অথচ কিন্তু ভাজা হয়ে গেছে। তাহলে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, ছোলা মটর দিয়ে ঘুগনিটা রান্না করেছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি বাটিতে এই যে দিয়ে দিলাম। আর ছোলাগুলো কিন্তু দাঁতে পড়লে দারুণ লাগে, কতটা সুন্দর লাগছে দেখুন। আর আমি ঘুগনির জন্য কেটে রেখেছি পেঁয়াজ, শসা, গাজর, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এখন ঘুগনির উপরে ছড়িয়ে দেবো। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ছড়িয়ে গোটাটা। এরপরে দেব গাজর কুচি। আর গাজরটা দিলে কিন্তু কত সুন্দর লাগে দেখুন। এরপরে দেব শসা কুচি, এরপরে দেব কাঁচা লঙ্কা কুচি, এরপরে দেব ধনে পাতা কুচি। কত সুন্দর লাগছে না দেখে? বন্ধুদের লোভ লাগছে না? দেখতে কিন্তু অসাধারণ লাগছে। একটা চামচ দিয়ে দিলাম। খুব আনন্দ করে বানিয়েছি। আর এবার খাওয়া দাওয়া হবে। আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।